একটা বিষয় জাস্ট আপনি একটু ভাবেন যে একটা দেশের শিক্ষা ব্যবস্থাটা আসলে কতটা নিচে নামতে পারে বা একটা দেশের শিক্ষা ব্যবস্থাটা কতভাবে কত দিক থেকে সেটা ধ্বংস হতে পারে। আমাদের দেশে কয়েকদিন আগে ভাইরাল হয়েছে যে শিক্ষকরা তাদের ক্লাসরুমে কিভাবে সাইকেল চালাতে হয়, কিভাবে পশু পাখির ডাক দিতে হয়, এইগুলো শেখাচ্ছে ছোট ছোট বাচ্চাদের। আর সেটা তো গেল জাস্ট এই বাচ্চাদের, বা সেটা তো গেল একদিকে ক্ষতি, কিন্তু আপনি আরও দেখেন ভাই আমাদের বাংলাদেশে এক্স্যাক্টলি কি শুরু হয়েছে। না, আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি আসলে সেই ভিডিওটা কারো পক্ষে বা কারো বিপক্ষে বা কাউকে রোস্ট করা বা কোনো নেগেটিভ দিক দিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি না। আসলে রিসেন্টলি একটা টিকটকারকে সেখানে ম্যানেজমেন্ট বিভাগে সেখানে অ্যাজ এ লেকচারার হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়। কিন্তু এখানে কথা হয়েছে যে এত মানুষ থাকতে বা এত শিক্ষিকা থাকতে এই টিকটকারকেই কেন এখানে নিয়োগ দেওয়া হলো? সেই জন্য সেই বুয়েট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে যে টিকটকারকে কেন। আসলে এই টিকটকে যে এই itu miaji, সম্ভবত তার নাম, এই টিকটক আইডি, সে একটা টাইমে মানে দুই হাজার বিশ মানে ওই করোনার টাইমগুলোতে সে খুবই টিকটক করতো। ইভেন তার টিকটক কিছু ভিডিওতে কিছু লিটল বিট অশ্লীল কিছু অঙ্গি ভঙ্গি বা অশ্লীল কোনো বাক্য সে ইউজ করেছে। তবে এখন অবশ্য তার টিকটক অ্যাকাউন্টে তার কোনো টিকটক ভিডিও নাই, এখন সে টিকটক করে না। আমি যেটা বলছি সেটা আগের টিকটক ভিডিও, সে টোটালি এখন টিকটক থেকে বিরত। হোয়াটএভার যেটাই হোক, আপনি পাস্টে আপনি কোনো ভুল করেছেন, ইভেন এই ভুল আপনি ফিউচারে সাফার করবেন না, এটা কখনো হয়? তো এখন কি মনে করেন শিক্ষকের মতন একটা জায়গায়, শিক্ষক যেটা সম্মানের একটা জায়গা, সেই সম্মানের জায়গায় পাবলিক আপনাকে এতটা ইজিলি ভাবেই মেনে নিতে পারবে? হ্যাঁ, হতে পারে আপনি অনেক এডুকেটেড, হতে পারে আপনি অনেক ট্যালেন্টেড, আসলে কি শিক্ষিকা হিসাবে শিক্ষার্থীরা আপনাকে মেনে নিতে পারবে? আসলে শিক্ষক এমন একটা জায়গা, শিক্ষকটা হলো শ্রদ্ধার জায়গা, মা বাবার পরেই শিক্ষকের স্থান, এটা আমরা শুনে আসছি। কিন্তু সেই শিক্ষক যদি হয় টিকটকার, সেই শিক্ষক যদি হয় যে এরকম একটা পনেরো মিনিটের ক্লিপস বানানোর জন্য সে খারাপ কিছু বা নেগেটিভ অঙ্গভঙ্গি দেখিয়ে মানুষে অ্যাট্রাক্ট করে তার ভিডিও দেখার জন্য, এরকম থার্ড ক্লাস কোন একটা মানুষ শিক্ষকের কাতারে দাঁড়াবে, বিষয়টা কখনোই ভালো কোনো দিক না। বা এটা থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে যে সে এক টাইমে টিকটক করলেও সে এখন ভালো হয়ে গেছে, ইভেন তার যোগ্যতা দিয়ে সে বুয়েটে লেকচারার হিসাবে তাকে নিয়োগ করা হয়েছে। হ্যাঁ, এটা অ্যাপ্রিসিয়েট করার মতন তার একটা প্রতিভা। আসলে শিক্ষা মানেই যে একজন শিক্ষক সে খুব ট্যালেন্টেড, একজন শিক্ষক সে খুবই ভালোভাবে স্টুডেন্টদের বোঝাইতে পারে। শুধু শিক্ষা এর ভিতরেই আবদ্ধ না, আপনার একটা ফেভারিট টিচার বা আপনি যে টিচারটা আপনি পছন্দ করেন, আপনি অবশ্যই সেই টিচারের সবকিছু ফলো করবেন, তার পার্সোনালিটি, তার কথাবার্তা, তার হাতের লেখা পর্যন্ত আপনি ফলো করবেন, রাইট? সো আপনি যখন এরকম একটা মানুষ যে আসলে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারে নাই, যার ভিতরে কোনো ডিসেন্ট নাই, যার ভিতরে কোনো ভদ্রতা বা সেরকম লজ্জাবোধ নাই, যে আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে নিতে পারে নাই, এবং সে শুধু সুশিক্ষায় শিক্ষিত হলেই তো হবে না ভাই, আপনি একটা মানুষকে শিক্ষা দিবেন, আপনার কাছ থেকে মানুষ শিখবে, তো আপনার অবশ্যই ভালো মানুষ বা আপনার ভিতরে ম্যানার বা আপনার ভিতরে সেই সুশিক্ষাটা থাকতে হবে। আপনি শুধু পড়াইয়ে গেলেন কিন্তু আপনি কালচার বা চরিত্র বা এই সব বিষয়গুলো আপনি শিখাইলেন না, সব আপনার নিজেরই ঠিক নাই, তাহলে এটা কখনোই শিক্ষকের স্থান হইতে পারে না। যাই হোক, এটা আমার জাজমেন্ট না, এটা আবারও বলে দিচ্ছি, এটা জাস্ট আপনাদের জাজমেন্ট। জাস্ট একটু ভাবুন, একটা টিকটকার যে নিজে আসলে মানুষ হিসেবে বা নিজের লজ্জাবোধ বা নিজের একটা মেনটেন, তাও আবার সে একটা মেয়ে, সে যখন নিজে এটা মেনটেন করতে পারে নাই, সে অন্য একটা মানুষকে কি শিক্ষা দিবে? হতে পারে সে খুব ভালো লেকচারার, হতে পারে সে ইউনিভার্সিটির সবচেয়ে ভালো লেকচারার হবে, কিন্তু আসলেও কি মানুষ হিসাবে একটা মানুষকে গড়ে দেওয়া বা একটা মানুষকে সেরকম শিক্ষা দেওয়ার যোগ্যতা সে রাখে? যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।